হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি buter daler haluya করবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা দ্বিতীয় রোজাই করেছিলাম, কিন্তু এডিটিংয়ের অভাবে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো রোজাতে ইফতারির জন্য আমি এই বুটের ডালের হালুয়াটা করব। তো দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি ডালটাকে প্রায় 10-12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সার গ্রাইন্ডার এটাকে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে শিলনোড়াতেও বাটা যায়, তবে কেউ কেউ আবার সিদ্ধ করে নেয়, কিন্তু সিদ্ধ করে নিলেই আমার মনে হয় বেটার। কিন্তু আমার হাতে টাইম কম ছিল, সেই জন্য আমি 12 ঘন্টা মতো ভিজে রেখেছিলাম। আর ওটা ওই ভিজে অবস্থাতেই আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট বেশ ভালোই হয়েছিল। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ে আমি পরিমাণ মতো মানে 100 মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু তেতেছে, আর তাতে দিয়ে দিয়েছি আমি এলাচ ফাটিয়ে। তারপরে এই যে দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা হচ্ছে বুটের পেস্টটা। এবার বুটের পেস্টটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর আঁচটা রাখতে হবে মিডিয়াম। হাই আঁচে কিন্তু করা যাবে না, তাহলে তলাতে লেগে যাবে, মানে পুড়ে যাবে। এই জন্য ওই লোই হিটে এটাকে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হবে। এত বেশি নাড়াচাড়া করতে হয় যে হাত ধরে যায় নাড়াচাড়া করতে গেলে। কিন্তু পারফেক্ট হালুয়া পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। সেজন্য এই যে আমি বারবার নাড়াচাড়া করছি, নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি। খানিকক্ষণ নাড়াচাড়া করব, তারপরে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি চিনির কোনো মাপ করে দিব না, আমি আন্দাজেই চিনি দেবো। আন্দাজে চিনি দিয়েছিলাম, কিন্তু আমার মিষ্টি পারফেক্ট হয়েছিল। আর মিষ্টি আমি একটু কম করেছিলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আবার হচ্ছে সুগারের মানুষ, ও হচ্ছে ইফতারির সময় খাবে এই বুটের হালুয়া। আর বুটের হালুয়াটা খেতে হেভি লাগে। আমি কিন্তু প্রত্যেকবারই রোজার সময় বুটের হালুয়া করি, ইফতারির সময় আমাকে বুটের হালুয়া খেতে দারুণ লাগে। আর সবাই খায়, আমার হাজব্যান্ডও খায়, সেই জন্য একটু চিনির পরিমাণটা কম দিয়েছি। তবে একটু হালকা মিষ্টি ছিল, বেশ ভালোই লাগছিল খেতে। এ হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো, আমি নাড়াচাড়া করেই যাব, করেই যাব, যাতে তলাতে ধরে না যায় সেজন্য। অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হবে, না হলে এটা হবে না। একেবারে যখন পানি শুকিয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, তখনই এটা হচ্ছে হালুয়ার জন্য পারফেক্ট হবে। তো ততক্ষণ আমি নাড়াচাড়া করতেই থাকবো। তো চলো দেখতে থাকো, I hope দেখতে ভালো লাগবে। আর বুটের হালুয়া খেতে কে কে ভালোবাসে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমাকে তো বুটের হালুয়া খেতে বেশ ভালো লাগে।
তবুও লো হিটে করছি, তবুও আমার মাঝে মাঝে তলাতে একটু একটু ধরে যাচ্ছে। তো আমি খুঁচিয়ে খুঁচিয়ে সেগুলো তুলে দিচ্ছি। তো আমার মনে হচ্ছে কাঠের নাকড়িটাতে লাড়া ভালো হচ্ছে না, সেই জন্য আমি এটাকে চেঞ্জ করে যে ওই নাকড়িটা স্টিলের চেচকিটা নিয়েছি। তো চলো এটা দিয়ে নাড়াচাড়া বেশ ভালো হচ্ছে আমার। আর এতে কিন্তু অনেকে অনেক কিছু অ্যাড করে, আমার ঘরে যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি করছি, আর সেটাতেই বেশ টেস্টি হয়েছিল। এটাতে গুঁড়ো দুধ দেয় অনেকে, কিন্তু গুঁড়ো দুধ আমি দিইনি, আমার কাছে নেই সেজন্য আমি দিইনি। গুঁড়ো দুধ কিন্তু তোমরা দিবে, গুঁড়ো দুধ দিলে কিন্তু স্বাদের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। এ হচ্ছে ব্যাপার। আমার হালুয়াটা প্রায় হয়ে এসেছে, তবু আর একটু নাড়াচাড়া করে নিই। আর এতে কেউ কেউ আবার ফুড কালার ইউজ করে, কিন্তু ফুড কালারে কোনো টেস্ট বাড়ে না, শুধু কালারটা একটু দেখতে ভালো হয় এই ব্যাপার। ফুড কালারটা আমি অ্যাড করিনি, কিছুই করিনি, আমার সিম্পল যেটা ঘরে ছিল সেটা দিয়ে আমি করেছি। ঘিয়ের লেভেলটা ঠিক পরিমাণ মতো হলেই সেটা ভালো লাগে। আর আমার হালুয়াটা করা হয়ে গিয়েছে। এবার আমি একটা বড় থালাতে ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিলাম। এবার হচ্ছে আমি ওই হালুয়াটা থালাতে দিব, দিয়ে আমার ইচ্ছা মতন আমি শেপ দিয়ে নিব, যার যেরকম ইচ্ছা সে সেরকম শেপ দিয়ে এটা কেটে নিবে। এ হচ্ছে ব্যাপার। এটা কিন্তু গরম গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। গরম অবস্থাতে এটাকে শেপ দিয়ে নিতে হবে। ও তো নাড়াচাড়া করার পরে আমার কড়াইয়ের তলাতে একটু একটু ধরে গিয়েছিলো, পুড়েনি কিন্তু একটু একটু লেগে গিয়েছিলো। তো চলো এবার আমি হচ্ছে হাত দিয়ে এটাকে ভালোভাবে শেপের আকারে করে নিই। গরম গরমে এটা করতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। এটা হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে কেটে নিজের ইচ্ছা মতো আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। এটা চাকুতে বেশ ভালো হয়, চাকু আমার কাছে আছে কিন্তু হাতে কাছে চেচকিটা ছিল সেটা দিয়ে আমি কেটেছি। এটা দিয়ে কাটা বেশ ভালোই হয়েছিল। আর গার্নিশিংয়ের জন্য অনেকে হচ্ছে ওই যে আলমন্ড দেয়, তারপর হচ্ছে ওই পেস্তা বাদাম এসবগুলো দেয়, এগুলো নিয়ে কোনো স্বাদ হয় না। ড্রাই ফ্রুট দেয় কিন্তু সেইগুলো নিয়ে কোনো স্বাদ হয় না। আমরা ড্রাই ফ্রুট খুব একটা ভালোবাসি না, সেজন্য দিইনি। ওটা তো কোনো স্বাদ হয় না, এমনি গার্নিশিংয়ের জন্য সেটা দেওয়া হয়। তা আমি কিছুই দিইনি, আমি সিম্পলভাবে তৈরি করেছিলাম। আর এই সিম্পলভাবে আমার বেশ খেতে ভালো লাগে। এই যে আমার শেপ দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি হচ্ছে এটা একটা থালায় তুলে নিব।
এটা এখন রুম টেম্পারেচারে চলে এসছে। এটাকে এবার আমি অন্য একটা থালায় তুলে রাখবো। পরে তখন আমি আমার ইচ্ছা মতন আমি ওই টিফিন বক্সে ভরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা প্রায় অনেক দিন নর্মাল ফ্রিজেও প্রায় 15-20 দিন ধরেই থাকবে, বেশ ভালোই থাকবে। তারও বেশি রাখতে চাইলে ডিপ ফ্রিজে রাখতে হবে, কিন্তু আমি নর্মাল ফ্রিজেই রাখবো।
এই হচ্ছে ব্যাপার। তো এই যে তুলে আমি ওই থালাটাতে রাখছি, দেখো কত সুন্দর তোলা হয়েছে। আর থালাটার তলায় ঘি দেওয়ার কারণে থালাতে কোনো ধরছে না, মানে লেগে থাকছে না, বেশ সুন্দর তোলা হচ্ছে। আর এই যে আমি সবগুলো তুলে নিয়েছি, এতগুলো আমার হয়েছে ওই বুটের হালুয়া। আমি প্রায় হাফ কিলো বুটের হালুয়া করেছি, হাফ কিলো বুটের ডালের হালুয়া করেছি। আর এখন ইফতারি করার পরে রাত্রেবেলাতে এটা আমি ওই যে টিফিন বক্সে পুরে নিচ্ছি, তারপরে যে এটা নর্মাল ফ্রিজে রাখবো। তো চলো আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো কেমন হয়েছে আমার বুটের হালুয়াগুলো কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিবে। Thanks for watching, আল্লাহ হাফেজ। Don't forget like, comment, share and subscribe.